হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এই তো সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে প্রীতিভোজের আয়োজন করা হয়েছে, সেজন্য যাচ্ছিলাম মংলাতে আপনাদের ভাইয়ার অফিসে। তো এই তো সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি, অপেক্ষা করছিলাম বাসার সামনে কখন নৌবাহিনীর বাস আসবে। 9টায় গাড়ি দেওয়ার কথা ছিল। তো এই তো হঠাৎ করে ট্রেন চলে আসলো, এজন্য এখানে সবাই অপেক্ষা করছিল। এই তো ট্রেন যাচ্ছিল সামনে দিয়ে, আমরা দেখতে পাচ্ছিলাম। এই তো নৌবাহিনীর বাস চলে এসেছে, আমরা এখন বাসে উঠব। বাসে উঠে আমরা মংলার উদ্দেশ্যে রওনা দিব। এই তো যাচ্ছিলাম আমরা। দেখুন এটা হচ্ছে রূপসা ব্রিজ। রূপসা ব্রিজের উপর দিয়ে যাওয়ার সময় আমার অনেক কথা মনে পড়ছিল, কেননা এই রূপসা ব্রিজের সাথে অনেক স্মৃতি জড়িত আমাদের। আমরা প্রায়ই রূপসা ব্রিজে আগে আসতাম। এখানে দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট একটু একটু পানির মতো, এগুলো হচ্ছে চিংড়ি মাছের ঘের। বাংলাদেশে যে খুলনা বিখ্যাত চিংড়ির জন্য। তো এই যে এখানে গলদা চিংড়িগুলো এখানে কিন্তু চাষ হয়। যারা খুলনার আছেন তারা কিন্তু দেখে চিনে ফেলেছেন এতক্ষণে। আমরা অলরেডি চলে এসেছি নৌবাহিনীর আবাসিক এলাকায়। তো এখানে সামনে একটু এগোলেই আপনারা দেখতে পারবেন যে নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ মোংলা যে শাখাটা, সেটা স্কুলটা দেখতে পারবেন। কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব। এই যে দেখুন স্কুলটা। আমরা এই তো আমাদের গন্তব্যে অলরেডি চলে এসেছি। আমরা এখন বাস থেকে নেমে পড়ব। আমরা অপেক্ষা করছিলাম, এই তো আপনাদের ভাইয়া চলে এসেছে আমাদেরকে রিসিভ করার জন্য গেটের সামনে। বাচ্চারা তো আপনাদের ভাইয়াকে দেখে খুব এক্সাইটেড হয়ে পড়েছে, খুব খুশি হয়ে গেছে। এখন আমরা যাব সামনের দিকে। সামনের দিকে একটু এগোতেই আমরা এখানে দেখতে পেলাম যে ঘাঁটিতে খুব সুন্দর এখানেও আয়োজন করা হয়েছে। যাদের ঘাঁটিতে পোস্টিং তারা হচ্ছে এখানে আয়োজন করা হয়েছে তাদের জন্য প্রীতিভোজের। তো তারা এখানেই স্টে করবে। আপনাদের ভাইয়ার পোস্টিং যেহেতু জাহাজে, সেজন্য আমরা জাহাজে যাব। আরও কিছুক্ষণ আমাদের হাঁটতে হবে ভিতরে। বাচ্চারা এখানে প্লেগ্রাউন্ড দেখে খুব বলছিল যে এই দিক দিয়ে হাঁটবে, সেজন্য আপনাদের ভাইয়া বললো ঠিক আছে চলো প্লেগ্রাউন্ডের উপর দিয়ে হেঁটে যাওয়া যাক। তো সামনে এগোতেই দেখতে পেলাম এখানে বসার ছোট্ট একটু স্পেস করা আছে। তো মংলাটা যেহেতু সুন্দরবনের কাছাকাছি, এখানে অনেকগুলো সুন্দরবনের গাছপালা ছিল, দেখে একদম সুন্দরবনের একটা ফিল নিচ্ছিলাম আমরা। এখানে বসে একদম ঠান্ডা লাগছিল খুব, মানে প্রশান্তি কাজ করছিল। তো উপরে আপনারা দেখবেন এখানে যে গোল পাতা দিয়ে খুব সুন্দর করে শেড করা আছে, দেখতে একদম ভালো লাগছিল, মানে অন্যরকম একটা ভাইবস আসছিল এটাতে, সুন্দরবনের মতো একটা ফিল নিচ্ছিলাম আমরা। তো এই তো আবার আমরা হাঁটা শুরু করলাম। এখন আমরা একটু পরেই জাহাজের ভিতরে প্রবেশ করব।
বাচ্চারা তো খুবই এক্সাইটেড ছিল, বাচ্চারা দৌড়ে দৌড়ে যেতে চাচ্ছিল। আমি বললাম আস্তে হাঁটো, আস্তে আস্তে যাও। আরও অনেকেই ছিল এখান দিয়ে, সবাই অনেকেই ছবি তুলছিল, ভিডিও করছিল। তো আমিও চেষ্টা করেছি যতটুকু ভিডিও করা যায় আপনাদের জন্য, আপনাদের সাথে যাতে শেয়ার করতে পারি সেজন্য আমিও একটু ভিডিও করে নিয়েছি। যেহেতু অনেক রেস্ট্রিকশন থাকে জাহাজের ভিতরে ভিডিও করা নিষেধ যদিও, তারপর আমি যতটুকু দেখানো যায় বাইরে থেকে অতটুকুই চেষ্টা করেছি আপনাদের জন্য ভিডিও ধারণ করে আপনাদের সাথে যাতে একটু শেয়ার করতে পারি। আমরা হাঁটছিলাম সামনের দিকে, আপনাদের ভাইয়া বাচ্চাদের নিয়ে হাঁটছিল। এই তো এখানে দেখতে পেলাম, এই যে দেখুন এখানে এই জাহাজটা সুন্দর করে অ্যাঙ্করিং করা থাকে। তো সামনে আর একটা জাহাজ ছিল, আলী হায়দার জাহাজ এটা। তো আলী হায়দারের পেছনেই আবু বকর জাহাজ ছিল, সেটাতে আপনাদের ভাইয়ার পোস্টিং। তো এই তো আবু বকর জাহাজে চলে এসেছি। এখানে খুব সুন্দর করে ডেকোরেশন করা ছিল। আমি একটু পানির ভিডিও করে নিলাম। এই পানির ভিউটা সত্যি খুবই অসাধারণ ছিল, দেখতে খুবই ভালো লাগছিল, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। এখানে এই যে খুব সুন্দর করে সাজানো হয়েছে, অনেকেই আসবে অতিথিরা সেজন্য। তো এখানে এই যে বাচ্চারা উঠছিল উপরে, আমিও আমার উপরে উঠতে ভীষণ ভয় লাগে, তারপর আমি একটু একটু করে ওঠার চেষ্টা করি। সিঁড়িগুলো খুবই চাপা। আপনাদের ভাইয়াদের তো কোনো সমস্যাই হয় না, কারণ তারা তো এটাতে উঠতে উঠতে অভ্যস্ত। আমি যেহেতু অভ্যস্ত না সেজন্য আমার একটু ভয় লাগে। তো এই তো খাবার চলে এসেছে, খুব সুন্দর করে খাবারগুলো সার্ভ করা হয়েছে। আমরা এখন অপেক্ষা করছিলাম জাহাজের যে সিও উনি আছেন, উনি আমাদের সাথে এসে কুশলাদি বিনিময় করবে, তারপর হচ্ছে আমরা খাওয়াটা স্টার্ট করব। আমরা কিছু সময় তার জন্য অপেক্ষা করছিলাম। তো বাচ্চারাও খুব এক্সাইটেড ছিল। আর খাবারের মান তো এক কথায় অসাধারণ, খুবই চমৎকার। আর খাবারের টেস্টের কথা তো বলারই নেই কিছু, একদম অসাধারণ, খুবই অসাধারণ খাবারের টেস্ট। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, তারপর বাচ্চাদের কিছু চকলেটস আর হচ্ছে বেলুন দিয়েছে ওদের হাতে। তো বাচ্চারা এই তো যাচ্ছিল, এখন চলে যাব। আমরা হাঁটছিলাম, কিছুক্ষণ হাঁটার পরে আমার ছেলে ক্লান্ত হয়ে পড়েছে, ছোটটা হাঁটতে চাচ্ছিল না। বড় ছেলে বলল দাও আমি একটু কাঁধে করে নিয়ে যাই। এই তো নৌবাহিনীর বাস যাচ্ছে, একটা গেল, আরও বাস আসবে, আমরা বাসে উঠবো, তারপর চলে যাব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।